আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। ঠিক আছে, আসলে অনেক শীত এখানে। এই যে হচ্ছে দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আমরা এইখানে এটার যে মেইন গেটটা, মেইন গেটের সামনে আছি। এখানে দেখতে পাচ্ছি, এখানের ভিউটা আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না। তো এই যেই রাস্তাটা, এই দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের এই সোজা রাস্তাটার দুই পাশে আপনি প্রচুর হোটেল পাবেন থাকার জন্য, আবাসিক হোটেল। আর হোটেলগুলো খুবই সুন্দর। আমি বাহির থেকে দেখে যতটা অনুপাম অনুমাপ করতে পারলাম, হোটেলগুলো খুবই ভালো এবং খুবই সুন্দর। ঠিক আছে, এখন বাকিটা হচ্ছে আপনারা যদি ভিতরে ঢোকেন বা যদি হোটেলে থাকেন তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, আমরা এই যে দরগায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগাতে প্রবেশ করতেছি। এখানে আশেপাশে অনেক দোকান আছে, ঠিক আছে। এই যে এখানে পুলিশ প্রোটেকশনে আছে ওনারা। আমরা এই যে প্রবেশ করলাম, এখানে এই যে পুলিশ ভাইরা আছে, প্রোটেকশনে আছে, ওনারা থাকেন, ঠিক আছে। এই যে আমরা প্রবেশ করলাম, ঢুকতেই কত সুন্দর একটা খেজুর গাছ, অনেকগুলো খেজুর গাছ, ঠিক আছে। এখানে হয়তো বা নতুন কোনো ইয়ে হবে। আর এখানে বলে দিচ্ছে স্পষ্টভাবে যে ধূমপান নিষেধ। অনেকে বলেন যে এখানে এটা হয় সেটা হয়, কিন্তু দেখেন এই যে এখানে লেখা আছে এখন, আগে কি হইতো না হইতো জানি না, কিন্তু এখন এখানে লেখা আছে যে ধূমপান নিষেধ। এই যে ভিতরের যে ইয়েটা দেখাই, অনেক কবুতর দেখতে পাইতেছেন, অনেক কবুতর, ঠিক আছে, অনেক কবুতর। ওইখানে হচ্ছে স্তম্ভটা। এই মাত্র মেহেদি আসলো, এই যে আমাদের আশরাফ ভাই।
আহেন আহেন আহেন।
এই যে আমাদের জাহিদ ভাই, ঠিক আছে,
আমার কিন্তু দরকার লাগবে কিন্তু দেন লিফটে যান একে থমো এখন।
এই যে জাহিদ ভাই আমাদের থ্রেট দিতেছে, বলতেছে আমার, ঠিক আছে। এই যে ভাবি, হ্যাঁ, এই যে আমাদের জাহিদ ভাই ভাবি দুইজন একসাথে, এই যে আমাদের ভাতিজা, ঠিক আছে, দুইজন একসাথে আছে। আমরা এখন আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগায়, ঠিক আছে। আশা করি এখানে ভিউটা খুবই সুন্দর, অনেক কবুতর দেখতে পাইতেছি। এই যে দেখেন কবুতরগুলোকে সবাই খাবার দিচ্ছে,
এত সামনে থেকে চল, ঠিক আছে।
এই যে ওনারা খাবার দিচ্ছেন।
গদার মাছ, গদার মাছ। টানা শট নেওয়া যাবে না, একটু একটু করে শট নিতে হবে।
এই যে এখানে কবুতরগুলোকে খাবার দেওয়া হচ্ছে, ঠিক আছে। আমরা দেখতে পাইতেছি এখানে অনেক কবুতর আছে।
একটা ছবি তুলি। এটা দেখলে আমার
হ্যাঁ।